গুড ইভিনিং বন্ধুরা, দোকানে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে। এখন কটা বাজে? ছটা দশ। ছেলের ম্যাম এসছে, পড়তে বসিয়ে দিয়ে আসলাম। তারপরে হাত দিয়ে ব্যাগ পড়ে গেছে। চলো,
সব জিনিস কোথায় পড়ে গেল?
হাতে ব্যাগটা গলানো ছিল না, সেই কারণে। একটু ঠাকুরের দোকানে যাচ্ছি, ঠাকুরের বাসনপত্র বা দশকর্মা ভান্ডার এরকম দোকানে যাচ্ছি। কিছু ঠাকুরের জিনিস কেনার আছে। তোমরা এই মানে এই কেনাকাটার ব্লগটা একটা অন্য ব্লগে দেবো। চলে এসছি দোকানে। এই দোকানটা সমস্ত ঠাকুরের জিনিস পাওয়া যায়, বাসন কোসন সব, র্যাক ঠ্যাক। এই তামার শিব ঠাকুরের গায়ে বা সূর্যদেবকে নমস্কার করার জন্য এই তামার লোটাটা, মানে একটা তামার ঘরটা নিলাম।
এটা ঠান্ডা জল ব্যবহার করবো না, গরম জল দিয়ে ওয়াশ করবে, সব গরম জল।
এটা দুশো টাকা দাম বলছে।
অল্প রাখবে, তবে চা ঠান্ডা হয়ে যাবে।
সব ঠাকুরের জিনিস পাওয়া যায়।
গরম অল্প তাহলে যেরকম নেবে সেটা তাহলে ওর থেকে একটু যদি তোমার চা যদি বেশি হয় তাহলে বড় নাও।
ওই দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর,
এক লিটার নশো টাকা। এ ভাই এক লিটার নশোটা নিয়ে আসবি।
বাসন কোসন ঠাকুর পত্র সব তোমরা এক জায়গায় পেয়ে যাবে।
কি হয় বড় নিয়ে হাফ রাখে, কি হয় তখন চাটা এয়ারটা পার হয়ে গেলে ঠান্ডা হয়ে যায়।
এক লিটার নশো, ওটা ছোট তাই।
হ্যাঁ
এই এটা থেকে এটা
আমি আরো কিছু নেবো। এই একটা তামার থালা, দাদা বললেন যে কচ্ছপটা তামার পেতলের থেকে এই তামারটা রাখা বেটার, তাই আমি এটা নিলাম তামার থালা। কচ্ছপটা কিনছি, এটা সাড়ে চারশো টাকা বলছে। এগুলো এত ছোটো ছোটো দুশো টাকা করে বলছে। আর একটা আছে, ওটা দেখেন দাদা একটু, এটা চারশো টাকা বলছেন না? এটা সাড়ে চারশো, এটা দুশো, ওটা ওটা চারশো বললেন।
রাস্তাঘাটে একটা উঠে রয়েছে, বুঝতে পারবো।
এটা চারশো টাকা, এটা চারশো, এটা সাড়ে চারশো, এটা দুশো। দেখি আমি সিংহাসন অনুযায়ী নেব। একটা পেতলের হবে তো, কচ্ছপটা পেতলের তো? ঠিক আছে, পেতলের দিন। কি সুন্দর বড় বড় গোপাল, সে স্টিলের বাসন। এটা কত? এটাও মেপে?
হুম
এটা কত?
আছে তো তোমার
ওরকম।
চলো হয়ে গেল। ওই যে মাই গড কি গরম বাবারে। দশকর্মায় যাবো। তুমি এমন দশকর্মায় নিয়ে যাও যেখানে কিছু থাকে না, খুঁজে খুঁজে বার করে, ওখানেই ভালো।
হ্যাঁ ওখানেই ভালো।
দেখবো। টিপের পাতা কিনতে এসছি
ঘুরিয়ে নেবো।
এই দোকানটায়। ঘুরেও এই দেখো ঠাকুরের মন্দির। বাড়ি চলে এসেছি কেনাকাটা করে, তোমরা তো দেখলে। এবার দেখাই আমি এক এক করে কি কি কিনেছি। আমার যেগুলো ছিল না অনেক দিনের শখ, সেইটা সবার সর্বপ্রথম দেখাই। এইরকম দুটো থালা কিনেছি ঠাকুরের জন্য, লক্ষ্মী পুজোতে দুটো থালা কিনেছি। আর একটা হয়ে গেল, দেখাচ্ছি। যাই হোক, এরকম দুটো কিনেছি, দেখাচ্ছি আর একটা। আচ্ছা এই দেখো, এটা তোমরা সবাই যে ঠাকুরকে জল দেয়, এই যে একটা জল শঙ্খ, এই যে স্ট্যান্ড সমেত, এই যে জল। আমার তো এমনি আর বড় শঙ্খ বাজানো রয়েছে, এটা সবাই জানো লক্ষ্মী ঠাকুরের ছোট্ট থাকে সিংহাসনে। এটা জল শঙ্খ কিনেছি একটা, এটা আমার ছিল না। আর এই দেখো কি কিনেছি, তোমরা তো দেখেছো ভিডিওতে। এটা লক্ষ্মী দেবীর কাছে রাখবো, চার পাই কচ্ছপ, আর এই যে তামার থালাতে রাখতে বলেছে, এই জিনিসটা কিনেছি। এই দেখো, ঠিক আছে, এইটা এটা কিনেছি। খুব শখ ছিল আমার, খুব শখ, সবার সিংহাসনে দেখি ভিডিওতে। এই দেখো আমার শিবলিঙ্গ আছে কোষ্ঠী পাথরের, আমার মা চয়েস করে কোষ্ঠী পাথরেরটা কিনে দিয়েছিল। এটা হলো আহ শিব মানে লিঙ্গের সাপ, আর এই হলো আমার শিব ভোলে বাবার ত্রিশূল। আমি যদি পারি না, আমার জীবনটাকেই পুরো ঠাকুরকে দিয়ে দিই। আমি এত ঠাকুর ভালোবাসি এবং সাজাতে ভালোবাসি, শুধু নিজেকে নয়, শুধু ঘর নয়, শুধু বাচ্চা নয়, শুধু রান্না বান্না নয়, আমি ঠাকুরকেও ততটাই পারি। আচ্ছা এই থালাটা কিনেছি, এইরকম গামলা কিনেছি, এই দেখো এরকম দুটো গামলা কিনেছি লক্ষ্মী পুজোতে। আমার আছে, তাও আরো দুটো কিনলাম, কারণ লাগেই, এত প্রসাদ, এত তরি তরকারি, খিচুড়ি ভোগ পোলাও রাখতে না অসুবিধা হয়, সেই কারণে কিনলাম। এরকম একটা বড় কড়া কিনেছি, আগের এরকম একটা সেম বড় কড়া আছে, কিন্তু এত মোটা এত ভারী, কড়া উল্টে গেলে সর্বনাশ হয়ে যাবে, আমিও পুড়ে যাব, আর মনেও একটা খটকা লেগে যাবে পুজোর দিন বলে কথা। এরকম একটা কড়া কিনেছি, এরকম একটা ছোট্ট কড়া কিনেছি। তো এই কড়াটা মানে এটা সাড়ে চারশো টাকা নিয়েছে, এটা তিনশো টাকার কাছাকাছি নিয়েছে। আগে কড়া কত সস্তা কিনেছিলাম জীবনে, আমার কাছে আছে। এরকম দেখো ভারী, এই জানো এই ভারী স্টিলের বাসনগুলো মেপে মেপে নিতে হচ্ছে জানিস, মেপে দিচ্ছে, আমি জীবনে শুনিনি এত ওয়েট। এই দুটো এরকম বাটি কিনেছি, পোক্ত কিন্তু।
আচ্ছা, এরকম চারটে বাটি কিনেছি। এই দেখো, একটা, দুটো, তিনটে, এই যে দুটো আর দুটো চারটে, এই চারটে বাটি কিনেছি। আর এইখানে কিনেছি হলো মা লক্ষ্মীকে দেওয়ার জন্য কুনকে, পেতলের, পেতল না কাঁসা বলে কুনকে। এই যে একটু উঁচুতে তোল বাবা, আমাকে নিচু হতে হচ্ছে নাহলে। হ্যাঁ, আর একটু নিচু করো ক্যামেরা, হ্যাঁ ব্যাস। এইটা হলো কুনকে, এই হলো সুপারি, এই হলো বেলপাতা ঠাকুরের, আর এই হলো ঘটের আমের পল্লব, আর এই হলো তামার একটা ঘট। সব সূর্য দেবতাকে জল দেওয়া বা ঠাকুরকে জল ঢালা বা শিব ঠাকুরকে চান করানো, এর জন্য জল, জল ঢালার জন্য তামার ঘট। আচ্ছা, মা লক্ষ্মীর পানের পাতা, এটাও আমার জীবনে একটা শখ ছিল, ক্যামেরা আবার বেজে গেছে। আচ্ছা, আমার প্রদীপ ছিল ফেটে দু দুটো প্রদীপ আনা হয়েছিল আমার কালীঘাট থেকে। আর আমার ঘরে থাকবে না এমন হতে পারে না, আমি সেই টাইপের মানুষই নই। আমি সংসার গোছাতে, ঠাকুর বলো ঘরের বাসন বলো সব খুব ভালোবাসি। এই প্রদীপ ছিল আমার লিক করছিল, আমার আরো গভীর প্রদীপ, আরো ভারী, তাও যাই হোক এই একটা প্রদীপ নিয়ে এসেছি। এই প্রদীপটার দাম দুশো টাকা নিয়েছে, কয়েক টাকা কম, দুশো টাকা। আর এই দেখো দুটো ভারী কাঁসার থালা কিনেছি, বেশ ওজন মানে এ ভারী আছে। এটা পুষ্প থালা বলে, বরণ টরণ করতে গেলে আমার আছে, তাও আমি নিয়ে এলাম, লাগে ঠাকুরের জিনিসের তো জানো ছোট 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 খাটো ছোট খাটো কত কাজ। আর এই একটা থালা কিনেছি নারায়ণ দেবকে বা কোনো ঠাকুরকে বসিয়ে চান করানোর জন্য। চান করানোর পরে দুধ আর গঙ্গা জল দিয়ে স্নান করাতে হয়, তো সেজন্য এই থালাটা নিয়ে এসেছি। আর হ্যাঁ, এই যে এই থালাটা একটা বলছিলাম না পাচ্ছি না, এই একটা থালা কিনেছি। এই হলো তোমাদেরকে তো বিলও বললাম। টোটাল আমার দশকর্মার মালও কিনে নিয়েছি। দাঁড়াও, এই দেখো কাঁচ কৌটো, পাল, ময়ূরের পালক, এইসব নিয়ে এসেছি। এখানে অনেক কিছু আছে, এখানে ঠাকুরের সব যা যা লাগে নিয়ে এসেছি টোটাল। আর এখানে নিয়ে এসেছি একটা টুল কিনে মায়ের জন্য। মা এখন বলছে আমার লম্বা টুল দরকার, উঁচু একটু। আর এইটা হলো এই যে বোতল নিয়ে এসেছি একটা কিনে, এই নিয়ে এসেছি। ও এই একটা নিয়ে এসেছি নিরামিষ, আমার এগুলো একটা আছে ছোট, তারপর একটা কুপি টাইপের দেখতে ওরকমও আমার, আমার ঘষা কিন্তু অনেক রকমের ডিজাইনের রয়েছে। আর এটা নিয়ে এলাম নিরামিষ ঠাকুরের টমেটো আদা ঘষার জন্য। আর একটা নিয়ে এসেছি এটা আলু ছাড়ানোর জন্য বা ফল ছাড়ানোর জন্য। সবার লাস্টে ট্যান ট্যান চলে এসেছি বাড়িতে, ফ্রেশ হয়ে নাইটি ফাইটি পরে নিলাম। আর এই চা খাচ্ছি গরম গরম একটু লাল চা। পা হাত গা প্রচন্ড ব্যথা করছে, প্রচন্ড।
এখানে ভদ্রমহিলা শুয়ে শুয়ে টিভি দেখছে, ওখানে আরেকজন ফোন ঘাটছে সামনে। তাহলে অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। আজকে এখানে আমি খুব টায়ার্ডও হয়ে গেছি, তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আর গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর দেখতে ভুলবে না Ranjita Duniya. Like, comment, share, subscribe অবশ্যই করো। আর অবশ্যই দেখতে হবে Ranjita Duniya, please subscribe. সবাই খুব ভালো থেকো, নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।